৫ আগস্ট বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে আকাশপথে যখন দেশ থেকে পালিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময়ে বাংলাদেশের বিক্ষুব্ধ জনতা তার বিলাসবহুল বাসভবন গণভবনে গিয়ে হামলে পড়েছিল। এক রক্তক্ষয়ী লড়াই ও হাজারো ছাত্র জনতার প্রাণের বিনিময়ে পতন ঘটে শেখ হাসিনার একটানা প্রায় ১৬ বছরের রেজিমের। কিন্তু তার আগেই শেখ হাসিনার ঘনিষ্ঠরা দেশ থেকে বিদেশে পাচার করেছে হাজার হাজার কোটি টাকা। ব্যাংক খাত থেকে শুরু করে সামগ্রিক অর্থনীতি পঙ্গু করে ফেলেছে শেখ হাসিনার লুটেরা সাবেক মন্ত্রী, রাজনীতিক ও ব্যবসায়ীরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম অবজারভার ও বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যৌথ অনুসন্ধানে সম্প্রতি উঠে এসেছে অর্থ পাচারের এসব চাঞ্চল্যকর তথ্য। অনুসন্ধানে দেখা গেছে, যুক্তরাজ্যের আবাসন খাতে এসব লুটেরাদের বিনিয়োগ করা সম্পত্তির পরিমাণ ৪০ কোটি পাউন্ডের বেশি বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় ৬,০০০ কোটি টাকা। অনুসন্ধানে বলা হয়েছে, যুক্তরাজ্যে শেখ হাসিনা ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় ৩৫০টি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। এসবের মধ্যে যেমন সুরক্ষিত আবাসিক ফ্ল্যাট রয়েছে, তেমনই রয়েছে সুবিশাল অট্টালিকা ও বিলাসবহুল ম্যানশন। যুক্তরাজ্য ও দেশটির বাইরের বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ অফশোর কোম্পানির নামে এগুলো কেনা হয়েছে। অফশোর কোম্পানির মাধ্যমে কেনা ওই সম্পত্তির অনেকগুলোর মালিকানায় রয়েছেন সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের পরিবারের সদস্যরা। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যদেরও অনেক সম্পত্তির মালিকানা রয়েছে। কারাগারে থাকা বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব ইতোমধ্যেই জব্দ করেছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh financial intelligence unit BFIU। লন্ডনের মেফেয়ার এলাকায় গ্রসভেনর স্কোয়ারে ৭টি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিক সালমানের পরিবার। এর মধ্যে ২০২২ সালের মার্চ মাসে ২,৬৭,৫০,০০০ পাউন্ডে একটি অ্যাপার্টমেন্ট কিনেছিলেন সালমানের ছেলে আহমেদ শায়ান রহমান। সেখানে ৩,৫৫,০০,০০০ পাউন্ডে কেনা তার একটি ফ্ল্যাটও রয়েছে। ২০২২ সালে খবর বেরিয়েছিল, লন্ডনে শায়ান রহমানের একটি বাড়িতে বিনা ভাড়ায় থাকতেন শেখ হাসিনার বোন শেখ রেহানা। গ্রোসভেনর স্কোয়ার এবং এর কাছাকাছি এই পরিবারের আরেক সদস্য আহমেদ শাহরিয়ার রহমানের আরও ৪টি সম্পত্তি রয়েছে, যার মূল্য ২,৩০,০০,০০০ পাউন্ড।
প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী দেশটিতে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের ৩০০টির বেশি সম্পত্তি রয়েছে। এগুলোর মূল্য অন্তত ১৬ কোটি পাউন্ড। সাইফুজ্জামান চৌধুরীর বৈশ্বিক সম্পত্তি নিয়ে গত সেপ্টেম্বরে the ministers millions শিরোনামের একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যম আল জাজিরা। সে প্রতিবেদন অনুযায়ী বিদেশে থাকা তার সম্পত্তির মূল্য আনুমানিক ৫০ কোটি মার্কিন ডলার। গার্ডিয়ান বলছে, রাজনীতিকদের বাইরে বাংলাদেশের ধনী ও প্রভাবশালী ব্যবসায়ীদেরও যুক্তরাজ্যের সম্পত্তি রয়েছে। এর মধ্যে যুক্তরাজ্যের সারে এলাকায় বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের পরিবারের সদস্যদের দুটি সম্পত্তি রয়েছে। ১ কোটি ৩০ লক্ষ পাউন্ড দিয়ে অফসোর কোম্পানির মাধ্যমে এসব সম্পত্তি কেনা হয়েছে। এছাড়া এলাকাটি পরিদর্শনের সময় আহমেদ আকবর সোবহানের এক ছেলের মালিকানাধীন একটি অট্টালিকার সন্ধান পেয়েছে অবজারভার। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত করেছে সিআইডি। লন্ডনের কেনসিংটনে তিনি ও তার পরিবারের সদস্যদের ৩ কোটি ৮০ লাখ পাউন্ডের ৫টি সম্পত্তি রয়েছে।